তুমি কি করে বুঝতে পারলে বলো আমি আচার খেতে যাইছি বলে?
আমি এমনি নিয়ে গেলাম।
দেখেছো তপর কাজ, দেখেছো? এটা তপর কাজ। Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা মেঘলা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এতক্ষণ তো প্রচণ্ড গরম ছিল, রোদ্দুরও ছিল, তবে হঠাৎ করে এখন দেখছি একটু মেঘলা ওয়েদার হয়েছে। এবার জানি না বৃষ্টি হবে কি না। মানে এতক্ষণ আর কি এমন রোদ্দুর ছিল যে বাইরে বেরিয়ে আর কি তাকাতে পারছিলাম না, এতটাই রোদ্দুর ছিল। পাঁচ মিনিট হলো ওয়েদারটা এরকম হয়েছে। আমি এসেছিলাম পাখিদের ঘরে পাখিদেরকে দানাটা দিতে। সকালের কাজবাজ কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। আজকে ব্লগটা দেরি করেই শুরু করেছে। আর ওইদিকে ঘন্টু কি ঘন্টু না ফন্টু, আর ঘন্টু এখানে। ওরে বাবা, এক দু ফোঁটা করে বৃষ্টি শুরু হলো। মা গেছে স্নানে, আর বাবা তো অফিসে চলে গেছে। বাবারই ধুতি দেওয়া তুলে দিই, শুকিয়েও গেছে। এত রোদ্দুর ছিল, বাবা কিন্তু অফিসে বেশিক্ষণ হয়েছে যায়নি, খুব বেশি হলে আধা ঘন্টা হয়েছে বাবা বেরিয়েছে, তার মধ্যে এটা পুরো শুকিয়ে গেছে। এবার বুঝে নাও কতটা রোদ্দুর ছিল। হঠাৎ করে আর কি এখন দেখছি যে মেঘলা ওয়েদার হলো, আর এরকম এখন এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টি হলে তো ভালোই হয়, কিন্তু যদি এরকম এই এক দু ফোঁটা যেমন এখন হচ্ছে এই রকম যদি বৃষ্টি হয় তাহলে আরও গরম বাড়বে। এই দেখতে পাচ্ছ কেমন ঘাম হচ্ছে, এই বৃষ্টিটা হলে প্রচণ্ড গরম হবে। আর যদি একটা মুষলধারে ঝেপে বৃষ্টি আসে তাহলে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা হলেও হতে পারে, নচেত নয়। এই মাটির সোদা গন্ধটা ভীষণ ভালো লাগে বৃষ্টি হলে, যেটা হোক। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখে এতই অল্প পড়ছে এখন বোঝা যাবে না, তো ঝমঝম করে আসলে হয়তো বোঝা যাবে। যাই হোক, একটা বৃষ্টির দিনে, সুন্দর মেঘলা দিনে তোমাদেরকে আর কি সাথে নিয়ে ব্লগটা তো শুরু করেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কতটা এখন বোঝা যাচ্ছে জানি না, এক ফোঁটা দু ফোঁটা করে হচ্ছে, তাতেই একটুখানি কি বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। এবার দেখা যাক। উল্লু আয়, ওই যে কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন বৃষ্টির মধ্যে, ডাকলাম চলে এলো। ও ও পালিয়েছে, বৃষ্টি পড়ছে, আয় না আমিও যাই ওইদিকে। আর এখানে এই যে আমার সাথে সাথে ওনারা রয়েছেন।
মা স্নান করে এলো, আর প্রতিদিনের মতো আমি আর মা এখন চা বিস্কুট খাচ্ছি। মানে মা চা খাচ্ছে আর আমি বিস্কুট খাচ্ছি। মা চা আর বিস্কুট দুটোই খাচ্ছে, আমি শুধু বিস্কুট খাচ্ছি। আর আকাশটা দেখছি একদম অন্ধকার হয়ে গেছে, তবে বৃষ্টি হচ্ছে না। তখনই বললাম না ওই দুই এক ফোঁটা পড়েছে, ওই পড়ে বন্ধ হয়ে গেছে। তবে এই দিকের আকাশটা পুরো একদম অন্ধকার, তার উপর এই গাছের সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে, দারুণ দেখতে লাগছে। একটা মাকে তাই বলছি দৃশ্যটা খুব সুন্দর, জানি না বৃষ্টি কেমন হবে।
মন ভোলানো, মন ভুলিয়ে রাখছি, বৃষ্টি আসবে আর যা হবে এমন গরম বাড়িয়ে দেবে, ওই বৃষ্টিতে কিছু হবে না।
যদি বৃষ্টি না হয় ওই দু ফোঁটা যে পড়লো ওতে বেশি গরম হবে।
সবাই বৃষ্টির জন্য হাহাকার আছে, আর বৃষ্টি আর হবে না।
কিন্তু আকাশের দিকে তাকাও, কালো, আর দেখো কেমন গাছের পাতাটা সবুজ।
তোর জালটাও বলছে খালি মন ভোলাচ্ছে, বৃষ্টি আর হয় না।
ভাবে এটা
হুম,
রান্না বান্না কিন্তু কমপ্লিট, মা সকালবেলা সব করে নিচ্ছে, ভাই নিয়ে গেছে।
আমার সব কমপ্লিট।
আমি তো সকাল থেকে ব্লগটা শুরু করিনি। ভাত ডাল সাথে কি করেছে মাছের ঝোল, ওই ডিম ছিল, মাছের ডিম আর মাছও ছিল, একসাথে ঝোল করে নিয়েছে। আর কি আছে, আর আলুর চিপস।
আর আলু চিপস আছে আর কিছু ওদের ওর জন্য আবার আলু ভাজা ডিম ভাজা,
ভাইকে আবার আলু ডিম ভেজে দিয়েছে, মানে আলু ভাজা ডিম ভাজা ডাল করে দিয়েছে।
ওর সেট আলাদা, আমাদের তো
ভাইয়ের সেট আলাদা, আমাদের সেট আলাদা। আজকে
পরপর মাছ নিয়ে গেলে আবার খাবে না, একদিন একদিন খেয়েছে ঠিক আছে, পরপর নিয়ে খাবে না, রাতে যদি খায় আবার।
রাতে এসে খাবে। জানালা থেকে তোমাদের বাইরের আকাশটা শেয়ার করছি। উপর দিকে কিন্তু মেঘ রয়েছে আর নিচের দিকে কিন্তু আলো রয়েছে। আর গাছগুলো এত সুন্দর লাগছে মেঘের সাথে, এই দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে। এখান থেকে দেখলে বুঝতে পারবে। এই দেখো নিচের দিকটা কতটা আলো দেখছো, আর ওই উপর দিকটা মেঘ। আলো আর মেঘটা কেমন হাফ হাফ হয়ে রয়েছে দেখো। এবার জানি না বৃষ্টি হবে কিনা। নিচের দিকটা ওরকম আলো আর উপর দিকটা এরকম মেঘ রয়েছে। কি অদ্ভুত, কি বলবে বলো। আজকের আমসরাটা আমাদের একদম ঘটের জন্য উপযুক্ত সাইজ, খুব সুন্দর।
স্নান করে পুজো করে নিয়েছি, আর মা খাবার রেডি করে দিয়েছে, এবারে খেয়ে নেব। আরও তাড়াতাড়ি হয়ে যেত, কারণ আজকে তো রান্নাবান্না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কিন্তু বলছি দাঁড়াও কেন দেরি হয়েছে। আমি আসলে বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যদি বৃষ্টি হয় তাহলে একটু ভিজে নেব, তারপরে স্নান করব। কিন্তু এক দু ফোঁটা এমন বৃষ্টি পড়লো, তাতে না ভিজবো আর না কিছু হবে। তো অপেক্ষা করতে করতে কি আর করবো, স্নান করে নিয়েছি, নাহলে আরেকটু আগে করে নিতাম। কোনোদিনই তো ভেজা হচ্ছে না, আজকে যেহেতু এই সময়টা বৃষ্টি আর কি এসেছিলো, অন্ধকার করেছিল, মেঘ করেছিল, ভাবলাম এই সময় ভালো করে বৃষ্টি হলে তাহলে একটু ভিজে নেবো, ভেজার শখটাও পূরণ হয়ে যাবে, স্নানটাও হয়ে যাবে। ওই করতে করতে লেট হয়ে গেছে ব্যাস। আর বৃষ্টিতেও তো ভেজা হলো না, বৃষ্টি হলো না, এক দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, কি আর এই বৃষ্টিতে ভিজবো। আর মা এখানে একা একা চিপস খাচ্ছে। হ্যাঁ, এটা কি, এটা কি হচ্ছে তোমার? একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে। এই যে আলুর চিপস,
ওই চিপসটাই আমি খাই গো, ওই জন্য একটু খেয়ে নিচ্ছি। আর
ভাত, ডাল, আলুর চিপস আর মাছের ঝোল, একবার তাও দেখিয়ে দিই, তারপরে খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
হুম।
ভাত সাথে আলুর চিপস, যেটা মা আগে থেকেই খেতে শুরু করে দিয়েছে। আর রয়েছে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, কালকে তো পাঁচ ফোড়ন দিয়ে হয়েছিল ডাল, আজকে মা রসুন দিয়ে করেছে। আর এখানে রয়েছে কাতলা মাছ, আর কাতলা মাছের ডিম দিয়ে মাছের ঝোল, ডিম রয়েছে আর মাছ। এই হলো আজকে দুপুরে আমাদের মেনু। তো খাওয়া দাওয়া করে নিই। আমি আমি গাইস বলবো কি, ওর ফোনেই গাইস চলছে, অফ করো। তবে এসেছে এখন কটা বাজে, পাঁচটা বাজে। আর সত্যি কথা বলছি, আজকে একটা আমি যখন খেয়ে উঠে মুখ ধুচ্ছি, আমার এত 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 আচার খেতে ইচ্ছা করছে, তোমাদেরকে আমি কি বলবো। আজকে না, কালকে থেকে আমার খুব আচার খেতে ইচ্ছা হচ্ছে। কালকে কি খেয়েছি জানো খেয়ে উঠে? আমাদের সেই আমের আচারটা এনে রেখেছিলাম, যেটা ঝাল আচার, মানে টক ঝাল আচার, যেটা ঝাঁকুনি দেওয়া নাকি, ওই টক ঝাল আচারটা খেয়েছি, এতই আচার খেতে ইচ্ছা করছিল।
ঝাঁকুনি দেওয়া আছে।
যখন আজকে খেয়ে উঠে মুখ ধুচ্ছি তখনই ভাবছি তপকে ফোন করব, ফোন করে জিজ্ঞেস করবো যে ও আসবে কিনা। যদি আসে তাহলে বলবো আসার সময় যদি আচারের দোকান খোলা পাও একটু আচার নিয়ে আসবে। তারপরে আবার ভাবছি যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আচারের দোকান কি আর বসবে এই ওয়েদারে? মুখ টুক ধুয়ে ঘরে এসেছি, আর এসে পাখিদেরকে জলটা দিতে যাচ্ছি।
দেখি ও এসেছে আর সাথে একটা প্যাকেট, আর প্যাকেট দেখেই আমি বুঝে গেছি এর মধ্যে আচার আছে। মানে আমি বলিও নি যে আচার খাবো, মানে ভাবছিলাম বলবো, কিন্তু ওয়েদার দেখলাম যে এরকম হয়তো বসবে না, সেই জন্য বলিনি। তুমি কি করে বুঝতে পারলে গো? এটা আমাকে বলো।
I just
এটা এটা আগেও হয়েছে, এরকম আগেও হয়েছে। তুই ফোনটা না দেখে একটু আমাকে এইদিকে দেখো, তুমি কি করে বুঝতে পারলে বলো আমি আচার খেতে চাইছি বলে?
আমি এমনি নিয়ে গেলাম।
ও যেই ঢুকেছে হাতের দিকে যেই তাকিয়েছি, এই ঠোঙার প্লাস্টিক। আমি মাকে বলছি, মা দেখো আমি আচার খেতে চাইছিলাম, আমি কিন্তু ওকে এখনো বলিনি যে আচার খাবো বা ইচ্ছা করছে। কিছু বলো।
হুম
এখন আচার খাবো, আচার আচার। তপন নিয়ে এসেছে, আমি এখনো দেখিনি। ও কুলের আচার গো এটা? এটা কি কুল?
হুম কুল আর আমসি।
এই যে কুল আর আমশি একসাথে আছে। আমার এত আচার খেতে মন চাইছিল কি বলবো। নিয়ে এসেছে কুল আর আমশি মাখা। আহা, কুলের আচার কি দারুণ,
খেতে পারো না?
দারুণ দারুণ। শুধু কুল না, দারুণ করে মেখে দেয়। আমাদের ওই ওই আচারটাই মানে ওই কুল টুল চাইলে শুধু শুধু দিয়ে দেয় না, তেঁতুল দিয়ে আরও মশলা টশলা দিয়ে দারুণ করে আমশি টামশি দিয়ে দারুণভাবে মেখে দেয়, আর খেতে দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ বলছি শোনো না, তো প্রিন্টারের লোকটাকে আমি ফোন করেছিলাম, আমি তারপরে মার্কেটে যাই থেকে আসতে
ও ফোনে কথা বলতে থাকুক, মানে কথা বলতে বলছিল, আর আমি আমার মতো খেতে থাকছি।
তারপরে আমি
ও আমার জন্য রাখোনি,
লোক
এত ভালো মেখেছে না কুলটা, কি বলবো। Thank you, পুরো মনটা ভরে গেল আমার।
ভালো করে মেখে দেবো
হুম হুম কুলটা ভালো। এক একটা কুল হয় কি শুকনো মতো ভিতরটা, একদম ভালো লাগে না।
না, দুর্গাপুজোর সময় খেয়েছিলাম, ওটাও একবার ভালো, দুবার খেয়েছিলাম, একবার এটা খুব ভালো পেয়েছি, একবার তো পুরো জল জল পুরো রস মুখে দিয়েছি, রস বেরোচ্ছে পুরো।
হুম হুম মাঝরাতে এটা খেলাম, একটা মাঝরাতে এটা খেলাম, খুব ভালো ছিল।
কিন্তু একবার মনে হয় খুব খারাপ পেয়েছিলাম, শুকনো খটখটে।
হুম ওইটা একদম ভালো লাগে না, আমি ওই জন্য কুল খেতে চাইতাম না।
হুম, তুমি তো খাবে না বলছি, আমি তো বললাম খাও।
আমি কুল নিতে চাই না, ভিতরটা শুকনো শুকনো হয়, আমার একদম ভালো লাগে না।
আমরা এখন একটু আচারটা এনজয় করে নিই। দেখছো পুকুরে মাছ ছেড়েছে, সেটাই তখন দেখছে।
এই দেখো তেলাপিয়া,
বাবা মাছ দেখো, দাঁড়াও দেখাই পুকুরে মাছ কত।
এই দেখো তেলাপিয়া।
দেখে বুঝতে পারছো পুকুরে কত মাছ? বললাম না মাছ ছাড়া হবে। আগের মাছগুলো তো পুকুরের জল ছেঁকে ওই মাছগুলো তুলে নিয়েছিল। যে এই মাছ দেখো পুকুরে গিজ গিজ করছে, তখন সেটাই দাঁড়িয়ে দেখছে কেমন লাগছে।
ধরবো।
কাছ থেকে দেখাচ্ছি সামনেটা কত, দাঁড়া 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 আমি দেখাচ্ছি, ও ইয়ে করছে। এই দেখো, এই দেখো, দেখেছো তপর কাজ, দেখেছো? এটা তপর কাজ। এই দেখো, তুমি এখন কাজে যাবে?
হুম,
তবে আজকে তাড়াতাড়ি চলে যাচ্ছে, আজকে বেশিক্ষণ কিন্তু থাকিনি। তুমি নিজে স্বীকার করো বেশিক্ষণ থেকেছো আজকে? আজকে বেশিক্ষণ থাকিনি, বাইরে আলো রয়েছে দেখছো। টাটা।
পনেরো মিনিট ছিলাম, পনেরো মিনিট।
হ্যাঁ ফোনটা নিয়েছো? টাটা।
ভালো লাগে
পরিবেশটা সুন্দর। আগে তো ওখানে খরগোশ পাখি ছিল, আমফানে তো সব হয়ে গেছে, বড় একটা খাঁচা টাইপের ছিল দেখবে, ওটায় পাখি খরগোশ সব ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই আমফানে ওইগুলো সব হয়ে গেছে, আরো সুন্দর ছিল।
আর বাবা এসে আমাকে ঘায়ে এরম করে বলছে কি ভাইপো, ও এসে ও কোথা থেকে এসে বলছে ভাইপো।
বাচ্চারা যা দেখবে তাই।
জন্মদিনে সবাই ওকে আশীর্বাদ করে পয়সা দিচ্ছে, পয়সাগুলো বাবার হাতের মধ্যে গুজে গুজে ঢুকিয়ে দিচ্ছে, গুজে গুজে। আমার ব্যাগটা এভাবে খোলো, পয়সাটা বার করে বাবার পকেটে ঢুকিয়ে।
ও বাপ ভক্ত
খুব বাপ ভক্ত রে, খুব বাপ ভক্ত।
জানে টাকা বাবার কাছেই রাখতে হয়, মায়ের বাড়ি থেকেও টাকা নিয়ে বাবাকে দিয়ে দিচ্ছে।
মায়ের ব্যাগ থেকে টাকা নিয়ে তারপরে তোর বাবা ধরো মাইনে পেলে দিলে বলবে কি দেবে না আমায়, আমায় দেবে।
টিনার দোকান থেকে বাড়িতে এসে হাত পা ধুয়ে বুল্লুকে ঘন্টু ফন্টুকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আরও একবার ফ্রেশ হয়ে এলাম। আর মা এখন করছে রুটি। বাজে এখন দশটা দশ। আজকে বেশ ভালো কাটলো টিনার দোকানে। এতদিন পর আর কি এক জায়গায় হয়েছিলাম আমরা তিন মাথা। মানে ছোটোবেলায় তো আমাদের তিনজনের মানে সারাটা দিন একসাথে কাটতো, খেলাধুলা থেকে শুরু করে মানে সে এক দিন ছিল। আজ অনেক দিন পর আর কি আবার তিনজনে এক জায়গায় হয়েছি। মানে টিনার দোকানে গেলে তো আমি আর টিনা থাকি, তবে রিনার সাথে তো আর সবসময় দেখা হয় না।
আজকে আর কি হয়ে গেল, এসেছে ও বাপের বাড়ি, বিয়ে হয়ে গেছে। রিনা হচ্ছে আমাদের থেকে, আমার আর টিনার থেকে এক বছরের ছোটো। আমি আর টিনা হচ্ছে সেম এজে, রিনা এক বছরের ছোটো। তো শ্বশুরবাড়ি থেকে আর কি এসেছে, দেখা হলো, তাই একদম পাশেই থাকে, তবে সবসময় দেখা হয় না, এই আর কি ব্যাপার। বেশ ভালোই কাটলো। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।